আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ হয়েছিলাম, কিন্তু তুমি আমার খোঁজ খবর রাখো নাই। সে বলবে, হে আমার রব, আমি কি করে তোমার খোঁজ খবর রাখব, অথচ তুমি বিশ্বজাহানের প্রতিপালক। আল্লাহ তাআলা বলবেন, তুমি কি জানতে না যে আমার অমুক বান্দা অসুস্থ হয়েছিল আর তুমি তার সেবা করো নাই? তুমি কি জানতে না যে যদি তুমি তার সেবা করতে তাহলে তার কাছেই তুমি আমাকে পেতে? হে আদম সন্তান, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে খেতে দাও নাই। সে অর্থাৎ বান্দা বলবে, হে আমার রব, আমি কি করে তোমাকে আহার করাতে পারি? তুমি তো সারা জাহানের প্রতিপালক। আল্লাহ তাআলা বলবেন, তুমি কি জানতে না যে আমার অমুক বান্দা তোমার কাছে আহার চেয়েছিল, কিন্তু তুমি তাকে খেতে দাও নাই? তুমি কি জানতে না যে যদি তুমি তাকে আহার করাতে তাহলে তা অবশ্যই আমার কাছে পেতে? হে আদম সন্তান, আমি তোমার কাছে পানি চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে পান করাওনি। বান্দা বলবে, হে আমার রব, আমি কি করে তোমাকে পান করাবো, অথচ তুমি সারা জাহানের মালিক। আল্লাহ বলবেন, আমার অমুক বান্দা তোমার কাছে পানীয় চেয়েছিল, কিন্তু তুমি তাকে পান করাওনি। যদি তুমি তাকে পান করাতে তবে তা আমার কাছে পেতে। সুবহানাল্লাহ। আসুন, সাহায্য প্রার্থনাকারীকে আমরা সাহায্য করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো খেজুরের একটি টুকরো সদকা করার মাধ্যমে হলেও, আর যদি তা না পাও তাহলে উত্তম কথার মাধ্যমে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। অন্য হাদিসে এসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের মধ্যে আজ কে রোজা রেখেছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, তোমাদের কে জানাজা নামাজ পড়েছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি। তিনি বললেন, আজ তোমাদের মধ্যে কে মিসকিনকে খাবার খাইয়েছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি। তিনি বললেন, আজ তোমাদের কে রোগীর সেবা করেছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার মধ্যে এই কাজগুলোর সমাবেশ ঘটবে সে নিশ্চয়ই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।